ইসরায়েল বা ইহুদিদের এই যে রাষ্ট্রটা, এটা আসলে কিভাবে গঠন হইলো আমরা সবাই জানি যে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে ইহুদি ইসরায়েল নামে কোনো রাষ্ট্রই ছিল না পৃথিবীতে। হঠাৎ করে আসলে এই রাষ্ট্রের আবির্ভাব কেন হলো এবং তারা কেন মানে এত শক্তিশালী একটা রাষ্ট্র হলো এবং আমেরিকার সাথে ইসরায়েলের এত ভালো সম্পর্ক কি কইরা, মানে আমেরিকা কেন ইসরায়েলের এত ভালো বন্ধু হলো, যে রাষ্ট্রটা আসলে আহ গঠন হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, সেই রাষ্ট্রের সাথে তাদের এত ভালো সম্পর্ক কিভাবে, এবং কি ফিলিস্তিনিদের সাথে আসলে তাদের সমস্যা কিভাবে, এবং ঠিক আছে কি ফিলিস্তিনের ভূখণ্ড আমরা জানি যে রাষ্ট্র যেহেতু ছিল না, ফিলিস্তিনের ভূখণ্ড কিভাবে আলাদা হইলো, কারা আলাদা করলো, ঘটনাটা আসলে আগে থেকেই ঘটছে। ইহুদিদের আগে থেকে একটা প্ল্যান ছিল যে তাদের একটা জাতিগত বা তারা যে ইহুদি জাতি, এই জাতিগত একটা দেশ তাদের লাগবে, যেই দেশে শুধুমাত্র ইহুদিরাই বসবাস করবে, অন্য কেউ থাকবে না। প্রশ্ন প্রশ্ন হচ্ছে ফিলিস্তিনি আসলে কেন, বা ফিলিস্তিনি তারা কেন আসলো? তারা তো ফিলিস্তিনি ছিল না, বিপুল সংখ্যক পরিমাণে ছিল না যে ফিলিস্তিনের মাটিতে তারা বিপুল সংখ্যক পরিমাণ আছে, তো সেই জন্য তারা চাইতেছে তাদের একটা মানে আলাদা জাতি একটু গঠন করবে, আলাদা একটা রাষ্ট্র গঠন করবে, অনেক মানুষ এখানে আছে, তাদের প্রচুর জনসংখ্যা এখানে আছে, তাদের জন্য একটা আলাদা রাষ্ট্র দরকার। এই বিষয়টা এরকম না। তাহলে ফিলিস্তিনি কেন? আবার এরকম না যে ফিলিস্তিনি ইহুদি ছিল না, ফিলিস্তিনি ইহুদি ছিল খুবই নগণ্য সংখ্যায়, খুবই কম, অল্প সংখ্যক কিছু মাত্র ফিলিস্তিনে ইহুদি বসবাস করতো ওই সময়। উনিশশো সতেরো সাল থেকে আটচল্লিশ সালে কি হয়েছিল? এই উনিশশো সতেরো সাল থেকে আটচল্লিশ সালে ফিলিস্তিনের ফিলিস্তিনের শাসনকর্তা ছিল হচ্ছে ব্রিটেন সরকার। এই ব্রিটেন সরকার যখন শাসন ক্ষমতা নেয়, শাসন ক্ষমতা নেওয়ার পরে ইহুদিদেরকে আসলে তিনি একটা আশ্বাস দেয়, আশ্বাস দেয় যে ফিলিস্তিনের বুকে তারা একটা স্বাধীন রাষ্ট্র গঠন মানে গঠন করবে, যেই রাষ্ট্রের নাম হবে হচ্ছে মানে যেই রাষ্ট্র হবে ইহুদিদের রাষ্ট্র, এরকম একটা মানে ঘোষণাপত্র তিনি দেয়। ঠিক আছে, এই ঘোষণাপত্রটা কখন দিছে? এই ঘোষণাপত্র কিন্তু আগেই দেয় নাই। ঠিক আছে, উনিশশো তিরিশ সালের দিকে যখন ইউরোপে তারা টিকতে পারছে না কোনো জায়গায়, তখন তারা আসলে কি করে, ফিলিস্তিনকে বেছে নেয় এবং ফিলিস্তিনে তারা দলে দলে আসতে থাকে। তো দলে দলে আসতে থাকে, দলে দলে আসার কারণ হচ্ছে তারা সেখানে আশ্রয় নেবে, আশ্রয়ের জন্য আসে। তো আশ্রয় নেয়, নেওয়ার পরে সেখানে তারা আসে, বিভিন্ন ব্যবসা করে, বাণিজ্য করে, তারপর হচ্ছে ওইখানে তারা জমি কিনে, জমি কিনে আস্তে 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 তাদের জায়গা বাড়াচ্ছে। ঠিক আছে, এবং নিচে নিচে তলে তলে প্ল্যান করতেছে যে তাদের একটা রাষ্ট্র লাগবে, রাষ্ট্র গঠন করবে। ঠিক আছে, কি ফিলিস্তিনরা কিন্তু এই জিনিসটা প্রথম দিকে বুঝতে পারে নাই, তারা আসলে পরে বুঝতে পারছে। উনিশশো তেত্রিশ সালে তারা গঠনটা বুঝতে পারে যে এটা আসলে অনেক ধরনের আহ চক্রান্ত হচ্ছে, তাদের ভূখণ্ডটা দ্বিখণ্ডিত হয়ে যাবে, যাওয়ার সম্ভাবনা তৈরি হইতাছে। এবং ব্রিটেন সরকার ওই সময় আসলে ইহুদিদের যে নেতা আছে তাদেরকে চিঠি লেখা জানাইছে যে তোমাদের রাষ্ট্র গঠন করতে যা যা প্রয়োজন ফিলিস্তিনের পক্ষে তারা তাই করবে। ঠিক আছে, ব্রিটেন সরকার আসলে কেন করছে? ব্রিটেন সরকার এই জন্যই করছে যে আরবদের সাথে ব্রিটেন সরকার চাইছে যে আরবদের আরবরাও তাদের হাতে থাক, ইহুদিরাও তাদের হাতের মধ্যে থাকুক, মানে তাদের নাগালে থাকুক, তাদের কন্ট্রোলে থাকুক। আসলে এরকম ঘটে উনিশশো তেত্রিশ সালে আহ একটা আন্দোলন হয়, যখন বুঝতে পারে ফিলিস্তিনিরা যে তাদের ভূখণ্ডটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন ইহুদিদের হাতে মানে জমি জমা চলে যাচ্ছে, তখন আসলে তারা একটা আন্দোলন করে। যে আন্দোলনটা খুব একটা অগ্রসর হয় নাই, যে আন্দোলনটা ছিল হচ্ছে ব্রিটেন ব্রিটেন সরকার এবং কে ইহুদিদের বিরুদ্ধে, কিন্তু ওই আন্দোলনটা তারা সফল হয় নাই, কারণ হচ্ছে ব্রিটেন সরকার একদম কঠোর হস্তে বা দমন নিপীড়ন চালায় ফিলিস্তিনিদের উপরে, ঠিক আছে, সেই আন্দোলন বেশিক্ষণ টিকতে পারে না। তো তারপর আর কোনো আন্দোলন হয়নি। তারপর যেটা হয়, জাতিসংঘের কাছে ব্রিটেন সরকার বিষয়টি মানে তুলে ধরে এবং জাতিসংঘ যেটা করে সেটা হচ্ছে ফিলিস্তিনিদেরকে বলে যে তোমাদের জন্য তোমাদের ভূখণ্ড দ্বিখণ্ডিত হবে, তোমাদের হচ্ছে তোমাদের কিছু মানে অর্ধেক মানে পঞ্চান্ন শতাংশ হচ্ছে ইহুদিদের জন্য এবং পঁয়তাল্লিশ শতাংশ হচ্ছে আরবদের জন্য, যদিও আরবের জনসংখ্যা বেশি ছিল। এইটা আসলে মানে স্বভাবতই আরবরা মেনে নেবে না বা ফিলিস্তিনিরা মেনে নেবে না, মেনে নেয় নাই, ঠিক আছে কি এটা মেনে নেয়নি। মেনে না নেওয়ার কারণে আসলে ওই সময় আসলে দুইটা দেশ হয় নাই, ঠিক আছে, ওই সময় দুইটা দেশ হয় নাই। ইহুদিরা মানে আন্দোলন করতে আছে, তাদের পরিকল্পনা তারা চালাইতেছে। আবার দেখা তারপরে আসলে যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে হিটলার দ্বারা যখন ইহুদিরা লাখ লাখ ইহুদি যখন নিহত হইলো, হিটলার যখন লাখ লাখ ইহুদিকে মানে নিহত করলো, তখন আসলে অনেকেই আলোচনা সমালোচনা করলো যে ইহুদিদের জন্য আসলে কি করা যায়, তাদের জন্য একটা রাষ্ট্র প্রয়োজন কিনা বা তাদেরকে একটা রাষ্ট্র দিতে হবে কিনা। তো আমেরিকান প্রেসিডেন্ট কিন্তু তিনিও বলছিলেন যে তাদের জন্য আসলে একটা রাষ্ট্র প্রয়োজন এবং ফিলিস্তিনের বুকে আলাদা একটা রাষ্ট্র প্রয়োজন। অনেকেই অনেক কথা বলছে, কিন্তু কেউ কিন্তু আসলে বলে নাই বা কোনো রাষ্ট্রপ্রধান বলে নাই তোমরা আমার কাছে আসো, আমার দেশে আসো, আমার দেশে এই জায়গাটুকু আছে, এই জায়গাটুকু তুমি নিয়ে নাও, এই জায়গাটুকু তোমাকে দিয়ে দিলাম, এরকম কেউ কিছু বলে নাই। ফিলিস্তিনের বুকে তারা আছে, তারা আসছে বিভিন্ন জায়গা থেকে আশ্রয়ের জন্য, আশ্রয়ের জন্য এসে সেখানে জমি কিনছে, জমি জমা কিনে সেখানে বসত বাড়ি করছে, সেখানে তারা আন্দোলন করতেছে এবং ব্রিটেন সরকার তাদেরকে আশ্বাস দিচ্ছে যে ফিলিস্তিনের বুকে তোমাদের একটা রাষ্ট্র, আলাদা রাষ্ট্র হবে, যা যা করা প্রয়োজন তাই করবো। মানে সবাই ভাবতেছে যে না, ফিলিস্তিনের ফিলিস্তিনের দ্বিখণ্ডিত হয়ে যায়, ফিলিস্তিন ফিলিস্তিনি দ্বিখণ্ডিত হোক, ফিলিস্তিন দ্বিখণ্ডিত হয়ে ফিলিস্তিন একটা রাষ্ট্র হবে, আর আর ইহুদিদের জন্য আলাদা একটা রাষ্ট্র হবে। উনিশশো আটচল্লিশ সাল চোদ্দই মে ব্রিটেন সরকার ফিলিস্তিন থেকে চলে গেছে, তাদের ম্যাচ শেষ। ওই সময় ওই রাতেই ওই সময়েই ইসরায়েল ইহুদিদের যে নেতা আছে তারা ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেয় এবং একটা স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেয় যে আজ থেকে আমরা স্বাধীন, আমাদের একটা রাষ্ট্র আছে যে রাষ্ট্রের নাম হচ্ছে ইসরায়েল। এবং কি স্বাধীনতার ঘোষণা দেওয়ার এগারো মিনিটের মধ্যে আমেরিকান প্রেসিডেন্ট ট্রুম্যান তিনি আসলে স্বীকৃতি দেয় যে হ্যাঁ, ইসরায়েল একটা স্বাধীন রাষ্ট্র। চিন্তা করছেন, পৃথিবীতে এমন কোনো ঘটনাই ঘটে নাই, পৃথিবীতে এর আগে বা পরে এখন পর্যন্ত এরকম কোনো ঘটনাই ঘটে নাই যে কোনো রাষ্ট্রকে স্বাধীনতার ঘোষণা কোনো রাষ্ট্র দিছে এবং দেওয়ার সাথে সাথে বা এগারো মিনিটের মধ্যেই বা দশ মিনিটের মধ্যেই বা পনেরো মিনিটের মধ্যেই কোনো একটা রাষ্ট্রের প্রধান তাকে স্বীকৃতি দিছে যে ওই দেশ স্বাধীন। ঠিক আছে, এরকম কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু ইসরায়েলের বেলায় ঘটছে। এবং কারা দিছে? আমেরিকা দিছে। তো আমেরিকা ইসরায়েলের প্রতি আমেরিকাদের ভালোবাসা আগে থেকেই ছিল। ঠিক।